সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের বাজারে কেমন রয়েছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা আপনাদের জানিয়ে দেবো আজকের এই ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এখানে যে পেঁয়াজ রয়েছে দর্শক, এই দেশি মুড়িকাটা পেঁয়াজের পাইকারি বাজার দরদাম কেমন রয়েছে তাও আপনাদের দর্শক আজকের এই ভিডিওতে আপনারা জানিয়ে দেবো। তারপরে রসুনের পাইকারি বাজার দরদাম কেমন রয়েছে, আদার পাইকারি বাজার দরদাম কেমন রয়েছে, আলুর পাইকারি বাজার দরদাম কেমন রয়েছে তাও আপনার দর্শক আপনাদের ছোট্ট একটা প্রতিবেদনে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। দর্শক দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে চলে আসি। দর্শক, এই আড়তে আজকের বাজার দরদাম কেমন রয়েছে তা আপনাদের আমরা আর কি জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এখানে এই যে পেঁয়াজ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন দেশি পেঁয়াজ। দর্শক, এই এই পেঁয়াজের পাইকারি বাজার দরদাম কেমন রয়েছে তাও আপনাদের আমরা আর কি জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক এই যে রসুন রয়েছে, তো মানে পেঁয়াজ আলুর পাইকারি বাজার দরদাম কেমন রয়েছে আপনাদের জানিয়ে দিচ্ছি। এলসি পেঁয়াজ কিন্তু এখানে নেই দর্শক। এলসি পেঁয়াজের দাম হচ্ছে আজকে আটত্রিশ থেকে তিরিশ টাকা করে বিক্রি হচ্ছে। পরে ফরিদপুরের যে আর কি ভালো সাইজ, মানে যে ভালো ভালো সাইজের পেঁয়াজটা রয়েছে সেটা কিন্তু সেটা কিন্তু দর্শক আজকে বাজারে চলছে তেত্রিশ থেকে সাতত্রিশ টাকা দরে কিন্তু এই যে ভালো সাইজের পেঁয়াজের দাম রয়েছে তেত্রিশ থেকে সাতত্রিশ টাকা দরে।
না না, তোমার এইসব ঠিক হয় না, তুমি এই কাম খুব যত্ন করে আমার ঘরে তোমার হইবে না।
তো তো
বেড়ায় কইলে গেছে তোমার এই গাড়ি
তো তো এরপরে মেহেরপুরের মুড়িকের দাম কেমন হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন দর্শক, মেহেরপুরের মেহেরপুরের মুড়িকের দাম কিন্তু দর্শক আজকে রয়েছে পঁচিশ, সাতাশ, আঠাশ, তিরিশ টাকা দরে কিন্তু দর্শক এই যে মেহেরপুরের পেঁয়াজের দাম রয়েছে রাষ্ট্র বাজার দর্শক পঁচিশ, সাতাশ, আঠাশ, তিরিশ টাকা দরে কিন্তু মেহেরপুরের পেঁয়াজের দাম রয়েছে।
বাথরুমে তো আর এক ঘরে তুমি অন্ধকারে কাম করছো, তোমার তোমার এখানে নতুন পোলা, তুমি অন্ধকারে তুমি অন্ধকারে কাম করছো, তোমার কাকে খারাই
তারপরে মেহেরপুর হল্যান্ডারের দাম কেমন রয়েছে? হল্যান্ডার কিন্তু আজকে আঠাশ টাকা দরে কিন্তু হল্যান্ডার বেচা বিক্রি চলছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। তো এরপরে আপনাদের জানিয়ে দিব যে আজকে বাজার কেমন রয়েছে হল্যান্ডার পেঁয়াজের দাম। হল্যান্ডার কিন্তু আজকে আঠাশ টাকা দরে বিক্রি হচ্ছে। তারপরে চায়না রসুনের দাম কিন্তু দর্শক আজকে বাজারে চলছে এই এক দুইশো তিন থেকে দুইশো দুই টাকা দরে এই চায়না রসুন দর্শক আর কি বেচা বিক্রি চলছে দর্শক আজকের বাজারে আপনারা দেখতে পাচ্ছেন। তো এরপরে আপনাদের আর কি জানিয়ে দিব দেশি রসুন দাম কেমন রয়েছে। দেশি রসুন কিন্তু দাম রয়েছে আজকে পুরনটা, সেটা কিন্তু একশো মানে একশো পঁচানব্বই টাকা দরে কিন্তু দেশি পুরানটার দাম রয়েছে। তারপরে দেশি যে কাঁচা রসুনটার দাম রয়েছে সেই দেশি কাঁচা রসুনটার দাম কিন্তু আজকে বাজারে চলছে একশো পনেরো থেকে একশো আঠারো টাকা দরে কিন্তু দেশি কাঁচা রসুনের দাম রয়েছে। তারপরে জয়পুরের আলুর দাম কেমন রয়েছে? জয়পুরের যে আলু রয়েছে সাদাটা, সেটা কিন্তু তেরো টাকা দরে বিক্রি হচ্ছে এবং লালটা কিন্তু বারো টাকা দরে বিক্রি হচ্ছে দর্শক। তারপরে আদার দাম কিন্তু আঠারো টাকা দরে বিক্রি হচ্ছে দর্শক। তো এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।